Minus five, seven, minus one, twenty one, nine কয়েকটি পূর্ণ সংখ্যা। কত বলেছে সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লেখো। আমাদের এখানে এই সংখ্যাগুলো দেওয়া আছে কি পূর্ণ সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলো আমরা জানি পূর্ণ সংখ্যা জানি, আর সংখ্যাগুলোকে বলা হয়েছে যে মানের ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখতে বলা হয়েছে। তাহলে আমরা কতে অ্যান্সার করি, যে কতে আমরা অ্যান্সার করলে যে প্রদত্ত সংখ্যাগুলোর মানের ঊর্ধ্বক্রমে হলো, আমরা একটু লিখে নিই বিস্তারিত। প্রদত্ত সংখ্যাগুলো গুলোর মানের ঊর্ধ্বক্রমে, সংখ্যাগুলোর মানের ঊর্ধ্বক্রমে হলো, আমরা লিখি মানের ঊর্ধ্বক্রমে, লক্ষ্য করি এই মাইনাস ফাইভ, আমরা এই মাইনাস ফাইভ হচ্ছে সবচেয়ে ছোট, এরপর হচ্ছে মাইনাস ওয়ান, ঋণাত্মক সংখ্যা সহ সবচেয়ে বড় সংখ্যাটি হবে সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা। এরপর আমরা যদি দেখি এরপর মাইনাস ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান এই মাইনাস ফাইভ থেকে বড়, তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটা আগে লিখবো, তারপরের সংখ্যাটা লিখবো। তাহলে মাইনাস ফাইভ আমরা সবচেয়ে ছোট সংখ্যা, তারপরে আমরা পাবো মাইনাস ওয়ান ঋণাত্মক এই নেগেটিভ ওয়ান, তারপর হচ্ছে আমাদের এখানে সাত আছে, একুশ আছে, নয় আছে, তাহলে এরপরে সাত, সেভেন, এই সংখ্যাগুলো থেকে সেভেন পড়ো, এবং সেভেনের থেকে এখানে নাইন, নাইন, তারপর হচ্ছে কত টোয়েন্টি ওয়ান, একুশ। তাহলে আমরা সংখ্যাগুলো যে প্রদত্ত সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখলাম। তারপরে আমরা যদি দেখি এখানে খতে বলা হয়েছে যে সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো, আমাদের এই সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা খতে অ্যান্সার করি, খতে যে প্রদত্ত সংখ্যাগুলোর যোগফল সমান, যোগফল সমান যোগফল সমান আমরা লিখব, আমরা যোগ আগে লিখব, আমরা লিখব কি এই মাইনাস ফাইভ, আমরা এই মাইনাস ফাইভ এর সাথে যোগ করব মাইনাস বা সেভেন, সেভেন লিখি আমরা, এই সেভেন আছে, তারপরে আছে প্লাস, আমরা যোগ করব মাইনাস ওয়ান যোগ করব আমরা টোয়েন্টি ওয়ান যোগ নাইন। তাহলে আমরা ধনাত্মক চিহ্ন সংখ্যা যেগুলি আমরা সেগুলো আগে লিখব বা একসাথে যোগ করব, আর ঋণাত্মক সংখ্যাগুলো আমরা একসাথে যোগ করব। তাহলে আমরা ফাইভ এখানে লিখি, তাহলে সেটা হচ্ছে এই সেভেন প্লাস এই টোয়েন্টি ওয়ান প্লাস এই নাইন, এটা তারপরে প্লাস লিখবো আমরা নেগেটিভ চিহ্ন যুক্ত সংখ্যাগুলি, এটা হচ্ছে এই minus five minus five plus করবো আমরা মাইনাস ওয়ান, এই ওয়ান, এটা। তাহলে আমরা এখানে ফাইভ এখানে আসে আমরা এই তিনটা যদি যোগ করি তাহলে আমরা পাবো এই নাইন, বা আমরা সেভেন থেকে শুরু করি seven plus twenty one plus nine, তাহলে থার্টি সেভেন আসে। তাহলে আমাদের এখানে আসে কত? থার্টি সেভেন প্লাস হবে আমাদের এইটা যদি যোগ করে তাহলে পাবো আমরা এখানে প্লাস দিয়ে দিচ্ছি, তারপর আমরা এই মাইনাস ফাইভের সাথে আরো মাইনাস ওয়ান যোগ করলাম, তাহলে আসে কত? মাইনাস সিক্স আমরা পাই এই মাইনাস সিক্স। তাহলে আমরা এখন যদি যোগ করি তাহলে পাবো, আমরা যোগ বিয়োগ করলে আমাদের থার্টি সেভেন আছে, এর সাথে আরো যদি মাইনাস সিক্স যোগ করি তাহলে থার্টি ওয়ান হবে, তাহলে আমাদের এখানে হবে থার্টি ওয়ান, থার্টি ওয়ান। তাহলে সংখ্যাগুলোর যোগফল আমরা বের করলাম যে সংখ্যাগুলোর যোগফল। এরপরে আমরা গতে অ্যান্সার করি। গতে বলেছে সংখ্যা রেখায় সাহায্যে, সংখ্যা রেখার সাহায্যে প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল বের করো। সংখ্যা রেখার সাহায্যে এই দুইটা, তাহলে প্রথম সংখ্যাটা কত? মাইনাস ফাইভ, আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে কত? সেভেন। তাহলে এই মাইনাস ফাইভ এবং সেভেনের বলেছে যোগফল, আমরা মাইনাস ফাইভ এর সাথে যদি সেভেন যোগ করি তাহলে আসে কত? এই টু, কেননা আমাদের সাত আছে, আরো পাঁচ বাদ দিতে হবে, তাহলে আসে কত? শুধু দুই থাকে। তাহলে সেটা আমাদেরকে সংখ্যা রেখার সাহায্যে দেখাইতে বলেছে। তাহলে আমরা লিখি যে প্রথম সংখ্যা, আমরা এখানে অনেকগুলো সংখ্যা আছে, তাহলে খ গতে আমরা অ্যান্সার করি। এখানে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা এখানে যেটা দেওয়া আছে, প্রথম সংখ্যা সমান হচ্ছে কত? মাইনাস ফাইভ, আর মাইনাস ফাইভ, আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে, দ্বিতীয় সংখ্যা সমান হচ্ছে শুধু সেভেন। তাহলে এই দুইটা সংখ্যাকে সংখ্যা রেখার সাহায্যে আমরা যোগ করব। তাহলে আমরা যোগ করি, আমরা সংখ্যা রেখা চিনি, আমরা লাস্ট অধ্যায় দেখেছি সংখ্যা রেখা। আমরা কোনো একটি সরল রেখা টেনে ওই সরল রেখার মধ্যে সংখ্যাগুলো কল্পনা করা পূর্ণ সংখ্যা। আমরা এখানে যদি শূন্য হয়, এই শূন্য, আমরা এই শূন্য ডান দিকে যদি যাই তাহলে কত? প্লাস চিহ্ন হয়, ধনাত্মক সংখ্যা ওয়ান, এখানে হবে টু, এখানে হবে, আমরা আরেকটু বড় করে দিই, তারপর হচ্ছে থ্রি, তারপর হচ্ছে ফোর, তারপর হচ্ছে আমাদের ফাইভ। এটা আর শূন্যের যদি বাম দিকে আসি তাহলে হবে মাইনাস ওয়ান, তারপরে মাইনাস টু, তারপরে হবে মাইনাস থ্রি, সমদূরত্ব রেখে minus three, minus four, তারপর হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে সংখ্যা রেখার সাহায্যে আমাদেরকে এই মাইনাস ফাইভ এর সাথে আমরা যোগ করব কত, আমরা মাইনাস ফাইভ যদি যোগ করি, আমরা এটার সাথে যোগ করে লিখি বা সংখ্যা রেখা আগে দেখিয়ে নিই। তাহলে মাইনাস ফাইভ আমরা যাব এই শূন্য থেকে আমরা মাইনাস ফাইভ আসবো, তাহলে এখান থেকে আমরা এই জায়গায় আসতে হবে এই মাইনাস ফাইভ এইখানে, তাহলে এটা হচ্ছে কি মাইনাস ফাইভ, আমরা এইখানে আসলাম। কেন এই জিরো থেকে শূন্য থেকে আমরা হিসাব করব, তাহলে মাইনাস ফাইভ আসতে, এরপর আমরা প্লাস সেভেন করব, এটার সাথে আবার এই মাইনাস ফাইভের সাথে প্লাস সেভেন করব, তাহলে আমরা যোগ করি মাইনাস প্লাস সেভেন, এই প্লাস সংখ্যাটা হচ্ছে কত এই সেভেন প্লাস সেভেন, তাহলে সেটা আমরা কি করব, এই মাইনাস ফাইভ যেখানে আছে এইখান থেকে সেভেন এইখানে এই মাইনাস মাইনাস ফাইভ, এই আমরা যদি যেই বিন্দু থেকে হিসাব করি তাহলে ওইটার দিকে ডান দিকে গেলে ধনাত্মক আর বাম দিকে গেলে ঋণাত্মক নেগেটিভ চিহ্ন, তাইলে আমরা পাই এখানে সেভেন, আর এটা হচ্ছে আমাদের মাইনাস ফাইভ মাইনাস ফাইভ। তাহলে আমরা যদি যোগ বিয়োগ করি এই seven minus five equals to থাকতেছে আমাদের এই টু, যেটা আমাদের এখানে দেখা যাচ্ছে এই প্লাস টু, এইখানে থাকতেছে প্লাস টু, তাহলে এই অংশটুকু আমাদের থাকতেছে কত টু বা প্লাস টু যেটা বলি আমরা এই টু, তাহলে এটা হচ্ছে আমাদের এই প্লাস টু বা ধনাত্মক দুই। তাহলে এই দুটোর যোগফল সংখ্যা রেখা আমরা দেখলে পাই প্লাস দুই বা যোগ, যেটা আমরা সরাসরি করে দেখলাম, তাহলে এটাই আমাদের অ্যান্সার।